ভিডিওটা ধরো।
মজিবারের চাচার।
হাই ভাই, আমরা এই মজিবারকে এখন রেল লাইনে দিব। এ ফোন ধরো, একে এখন আমরা হচ্ছে রেল লাইনে দিব। দেখবেন আপনারা, মজিবারকে রেল লাইনে দেব। দেখা যাক এর উপর দিয়ে রেল যাওয়ার পরে আসলে এটা কেমন দেখা যায়। আমরা এটা দেখার জন্য এটা রেল লাইনে দেবো, আর কিছু না। যেমন দিয়ে দিচ্ছি মজিবার সাহেবকে।
ও আল্লাহ, ভাই সরি যাও, তুমি সরি যাও, তুমি সরি যাও, রাস্তা মাঝখানে যাও নাই।
এই যে রেল আসছে,
একটু ভারত দিয়েছে আমার দেই।
তাহলে সে মজিবার সাহেব কোথায় গেল? গেছ কনে?